আসসালামু আলাইকুম। আশা করব সকলে ভালো আছেন। আমার খুবই পছন্দের একটি সেমাই, জর্দা সেমাই, ঝরঝরে জর্দা সেমাই খুবই পছন্দের একটি খাবার। আমি রান্না করব, তো কিভাবে রান্না করি চলুন দেখা যাক। প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়ে দেব। ভালো করে সেমাইটাকে ভেঙে নেব। দিয়ে দিব তিন পিস দারচিনি, দুটো এলাচ, একটি তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সেমাই আমি অর্ধেক সেমাই দিয়ে দিব। প্যাকেট থেকে অর্ধেকটা সেমাই সেমাই দিয়ে দিব। দিয়ে ভালো করে জর্জরা করে ভেজে নেব। এভাবে ভেজে নিতে হবে যেন দলা পেকে না যায়। দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব দু চামচ চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন দিয়ে দেবেন। দিয়ে দিব কিছুটা লবণ। দিয়ে ভালো করে জর্জরা করে ভেজে নেব যেন দলা পেকে না যায়। লো হিটে ভালো করে ভেজে নিতে হবে, দলা পেকে যেন না যায়। দিয়ে দিব দেড় কাপ পানি, নর্মাল পানি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। আবারও ঢাকনা খুলে ভালো করে দিয়ে দিব এক চামচ ঘি। দিয়ে ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর গ্যাসটাকে অফ করে দিব। অফ করে কাঁটা চামচ দিয়ে ঝরঝরে করে নাড়া দিয়ে দিতে হবে।
দিয়ে দিব আবারও কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে ভালো করে ঝরঝরে করে ঠান্ডা করে নামিয়ে নেব। পরিবেশন করে নিয়েছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। একবার আপনাদের বাসায় ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার জর্দা সেমাই পরোটা দিয়ে খাবো। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টে জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।